আমাদের সমাজে এমন কিছু দুমুখো সাপ আছে যারা কিনা আপনার কথা আমাকে আর আমার কথা আপনার কাছে এনে লাগাবে। এ সমস্ত মানুষ কিন্তু অনেক ভয়ঙ্কর হয়। এদের কাছে মনের কথা তো বলবেনই না, বরং এদের থেকে অনেক বেশি দূরত্ব বজায় রাখবেন। আর আমি এখানে সাত রকমের শাক রান্না করছি। এই যে দেখেন, এটা হচ্ছে কেলাকোচ পাতা, ধনে পাতা, তারপর হচ্ছে লাল শাক, তারপর হচ্ছে হেঁচি শাক, আলু কুচি, লাউ পাতা, তারপর হচ্ছে থানকুনি পাতা। এই সব মিলিয়ে আমি সাত রকমের শাক। আমাদের সমাজে এমন কিছু দুমুখো সাপ আছে যারা কিনা আপনার কথা আমাকে আর আমার কথা আপনার কাছে এনে লাগাবে। এ সমস্ত মানুষ কিন্তু অনেক ভয়ঙ্কর হয়। এদের কাছে মনের কথা তো বলবেনই না, বরং এদের থেকে অনেক বেশি দূরত্ব বজায় রাখবেন। আর আমি এখানে সাত রকমের শাক রান্না করছি। এই যে দেখেন, এটা হচ্ছে কেলাকোচ পাতা, ধনে পাতা, তারপর হচ্ছে লাল শাক, তারপর হচ্ছে হেঁচি শাক, আলু কুচি, লাউ পাতা, তারপর হচ্ছে থানকুনি পাতা। এই সব মিলিয়ে আমি সাত রকমের শাক।